এই মুহূর্তের সব থেকে বড় খবর, আজ আপনাদেরকে একটা চিত্র দেখানোর চেষ্টা করব, যেখানে কিছু স্থানীয় মানুষজন মিলে রাস্তা কেটে জলের গতিপথ পরিবর্তন করার চেষ্টা করছে। কারণ একটাই, তাদের গৃহস্থ বাড়িকে তা না হলে বন্যার হাত থেকে রক্ষা করতে পারবে না। ঘটনাটি কুঠিঘাট কোতুলপুরের চিত্র। এখানে স্থানীয় মানুষজন নিজেদের ঘর বাঁচানোর জন্য বাঁধ কেটে বন্যার জলের মুখ পরিবর্তন করছে। দেখুন সেই চিত্র News Amar Bangla-র ক্যামেরায়। যদিও এই বিষয় নিয়ে কোনো মানুষ মুখ খুলতে চাইছে না। সাধারণ মানুষ মূলত একটাই চিন্তা, বানভাসী মানুষদের তারা কিভাবে তাদের নিজেদের বাসগৃহকে রক্ষা করবে। যেভাবে জলের গতিবেগ বেড়েই চলেছে, তাতে করে হয়তো বড়সড় বন্যা দেখতে হতে পারে বলে এমনটাই আশঙ্কা করছেন স্থানীয় মানুষজন। ব্যুরো রিপোর্ট, News Amar Bangla.
News Amar Bangla, বাংলার মানুষের কথা বলে।